আমাদের জন্য এটা শেষ পরীক্ষা, বলেছেন মওদুদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেছেন, মনে রাখতে হবে আমাদের জন্য এটা শেষ পরীক্ষা। বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের আইন শাসনের জন্য, বিচার বিভাগের স্বাধীনতার জন্য, গণমাধ্যমের স্বাধীনতার জন্য, একটি সুস্থ, একটি ভদ্র, একটি সভ্য সমাজ গড়ার জন্য একমাত্র পথ হলো যাদের জন্য আমাদের এত সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, তাদেরকেই এগিয়ে আনতে হবে। ভোটের মাধ্যমে এই সরকারের সব অপকর্মের উত্তর দিতে হবে। আজ দুপুরে এক সভায় ব্যারিস্টার মওদুদ আহমেদ আরও বলেন, ভোটারদের বুঝতে হবে যত অসুবিধা হোক না কেন, যত হুমকি ধমকি থাকুক না কেন, আপনাদের ভোট কেন্দ্রে যেতে হবে। যেখানে তারা বাধা দেবে সেখানে প্রতিরোধ করতে হবে, তাহলেই ভোট প্রয়োগ করা সম্ভবপর হবে। এছাড়া অন্য কোনো বিকল্প নেই আমাদের, অন্য কোনো বিকল্প নেই ভোট ছাড়া। তিনি আরও বলেন, সরকার জানে তারা যতই কলাকৌশল করুক, যত নীল নকশা পরিকল্পনা করুক না কেন, মাঠ পর্যায়ে তাদের ভোট নেই। আমরা নির্বাচনে অংশগ্রহণ করার এই সিদ্ধান্তে ধানের শীষের জোয়ার উঠেছে, এটা তারা সামলাতে পারবে না। উৎস bdprotidin.com। সব খবর সবার আগে পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।